হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। এই দেখো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই দেখো এই নতুন ঘর এসেছি আমরা। নতুন ঘরে দেখো জিনিসপত্র সব ওই বাড়িতে ছিল, তো ওই বাড়ি থেকে দেখো সব জিনিসপত্র বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, জিনিসপত্র এখনো গোছ গাছ কিছুই করা হয়নি, সব ছিটিয়ে ছড়িয়ে পড়ে আছে। এইখানে সেখানে সব জিনিসপত্র রাখা আছে। আর এই দেখো যে সাইডে সব এক সাইডে করেছি, এখনো তো গোছ গাছ কিছু করতেই পারি নাই গো। আর ঘরে চলো তোমাদেরকে ঘরটাই দেখাই, ঘরেও এরকম অবস্থা আমাদের। এসো তোমরা দেখাই ঘরটা। এই দেখো সব রাখা আছে এরকম করে ছড়িয়ে ছিটিয়ে। কি করবো এখন তো গোছাতে পারি নাই গো, একে একে সব গোছাবো। আর এই দেখো শুধু আমাদের টিভিটা এখানে সেট করা হয়েছে, টিভিটা সেট করে রেখে দিয়েছি। আর পাংখাটা সেট করা হয়েছে, এই দেখো পাংখাটা আর খাটটা সেট করা হয়েছে শোয়ার জন্যে। আর এই দেখো এই সাইডে বন্ধুরা দেখো এখানে লক্ষ্মী নারায়ণের পূজা করা হয়েছে। আর পূজার ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখেছো সবাই। আর এই দেখো এখানে আমাদের ঘট করা হয়, ঘরটা আট দিন না হলে আমরা জলে ভাসাই না গো, সেই জন্য দেখো আমাদের ঘরটা এখানে রাখা আছে। আট দিন হয়ে যাবে, তারপর আমরা এই ঘরটাকে জলে ভাসিয়ে দেবো। আর এই ঠাকুরটা আমাদের উপরে একটা ঠাকুর ঘর ছিল, সেখানে এই ঠাকুরটা তুলে নিয়ে রেখে দেবো। ঠাকুরটা থাকবে এখানে। আর সিংহাসনে যে জিনিসপত্র আছে সেগুলো জলে ভাসিয়ে দেবো। দেখো এই দেখো ফুল বেলপাতা পুষ্প যেগুলো আছে সব জলে ভাসিয়ে দেবো। ঘরটে মধ্যে যে গঙ্গা জল ভরা আছে সেই জলগুলো সব রেখে দেবো, দিয়ে তারপরে ঘরটা ভাসিয়ে দেবো। জিনিসপত্র যেগুলো আছে সেগুলো এই দেখো বাংকারের মধ্যে তুলে সব গুছিয়ে রেখে দেবো। এখন তো রাখা হয়নি, সব একে একে সব সাইডে সাইডে যে বাংকারটা আছে দেখতে পাচ্ছ তোমরা, এগুলো এই সাইডে সব গুছিয়ে রাখিয়ে রেখে দেবো। আর নিচে যে তাকে জিনিসপত্র সাজা সেগুলো এখনো রাখা হয়নি, সাজগোজের সব জিনিসপত্র এইগুলো রাখা হবে। আর ওই সাইডটা দেখো বন্ধুরা, ওই সাইডে দুই একটা মানে জিনিস রাখা হয়েছে, এখনো গোছানো হয়নি, পুরো কমপ্লিট করতে পারিনি, একে একে সব করবো। দেখতে পেলে সব জিনিসপত্র ওই বাড়ি থেকে আনতে আমাদের কি বলবো একদম দম বেরিয়ে গেছে। আর একে একে সব জিনিসপত্র একটা একটা করে ভরতে ভরতে, তারপরে ভরার পর তোমার দাদা ভাই তো অনেক জিনিসই নিয়ে এসছে গাড়ি করে, আবার টোটো করেও আনা হয়েছে। আর এ দেখো গোছ গাছ করতে এখনও শুরু করিনি, সব একদম গোছ গাছ করে রাখবো, অল্প সময় আছে। সকাল থেকে দেখো মেয়েকে স্কুলে পাঠালাম, তারপরে দেখো কাজকর্মগুলো হলো, এখনও পর্যন্ত আমার মুড়ি খাবার হয়নি, নটা বেজে গেল। চলো তোমাদের দাদা ভাই মুড়ি খাবে, আর মুড়ি খাবারটা করে নিই ফটাফট। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
আর ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা বাই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।